কিছুদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লক নিয়ে, যে ডাইসটি আমাদেরকে অর্ডার করেছিলেন চাঁদপুর থেকে শরীফ ভাই। শরীফ ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি এবং পাশে ছয় ইঞ্চি সাইজের একটি কংক্রিট হলো ব্লক তৈরি করি এবং সেই ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করি। এই ভিডিওটি আপলোড করার পর থেকে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেন যে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস তাদের লাগবে। এরই ধারাবাহিকতায় আমাদের কাছে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের হিউজ পরিমাণ অর্ডার আসতে শুরু করে এবং দেশ বিদেশ থেকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে থাকেন যে আমাদের ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস লাগবে। আমি আগে কখনোই চিন্তা করিনি যে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইসের এত পরিমাণ চাহিদা হবে। পরবর্তীতে আমাদের কাছে ফোন দেন সৌদি আরব থেকে খলিল ভাই, যিনি বলেন আমার একটি ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস লাগবে, এর পাশাপাশি আমার ছয় ইঞ্চি হাফ কংক্রিট হলো ব্লকের ডাইস লাগবে। তারপরে খলিল ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ছয় ইঞ্চি হাফ কংক্রিট হলো ব্লকের ডাইসটি তৈরি করি। তো তৈরি করার আগে ভাবলাম যে আপনাদেরকে দেখাই, কারণ ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, আর যারা না দেখে থাকেন আমাদের আই বাটনে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের বিগত ভিডিওটি দেওয়া আছে, সেটি দেখে আসতে পারেন। আর তারই ধারাবাহিকতায় আমরা আজকে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের একটি ডাইসের মাধ্যমে ছয় ইঞ্চি ব্লক তৈরি করেছি। এখানে তার বিপরীত পাশে রয়েছে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের হাফ ডাইস, যেটা আমাদেরকে খলিল ভাই জানিয়েছেন যে অনেক জায়গায় ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লক ব্যবহারের পরে দেখা যায় যে হাফ কংক্রিট হলো ব্লকের প্রয়োজন হয়। সেই হাফ কংক্রিট হলো ব্লকের চাহিদার জন্য আমাদেরকে খলিল ভাই মুন্সিগঞ্জ থেকে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের এই হাফ ডাইসটি অর্ডার করেছেন। তিনি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। আমরা তার ফ্যামিলির কাছে এই কংক্রিট হলো ব্লকের হাফ এবং ফুল ডাইসটি আজকে ডেলিভারি করব মুন্সিগঞ্জে এবং আপনাদেরকে দেখাবো ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ফুল ডাইস এবং হাফ ডাইস দ্বারা কিভাবে কংক্রিট হলো ব্লক উৎপাদন করা যায় বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে, যেগুলো উন্নত দেশগুলোতে আগে থেকেই ব্যবহার হয়ে আসতেছে। বাংলাদেশে এই কংক্রিট হলো ব্লকের ব্যবহার আস্তে আস্তে বাড়তেছে। এর আগে তো আমরা চার ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ভিডিও অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। এটি হচ্ছে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইস, যার মাধ্যমে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি সাইজের কংক্রিট হলো ব্লক একবারে এক পিস করে তৈরি করা যায়। আর এদিকে রয়েছে হাফ কংক্রিট হলো ব্লক, যার সাইজ হচ্ছে লম্বা আট ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি, মাঝখানে একটি ছিদ্র রয়েছে এবং তলা নিচ দিকে বন্ধ রয়েছে। তো আপনারা যারা এই ধরনের প্রবাসী ভাই আছেন যে বিদেশ থেকে আমাদের কাছে অর্ডার করবেন খলিল ভাইয়ের মতো, আমরা কিন্তু প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, যেন প্রবাসী ভাইরা খুব সহজে তাদের পরিবারের কাছে এই ধরনের কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো হোম ডেলিভারি নিতে পারে। আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমাদের সরাসরি কল করেও অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, এই ধরনের ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের সাথে অনেকেই পরিচিত নন, তাদেরকে একটু সংক্ষেপে ধারণা দিয়ে দেই। এই ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লক কিন্তু বাইরের দেশগুলোতে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসতেছে, বাংলাদেশে আস্তে আস্তে ব্যবহার শুরু হচ্ছে। এই ছয় ইঞ্চি একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান।
পাঁচটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা, যেখানে একটি কংক্রিট হলো ব্লক ছয় ইঞ্চি সাইজের তৈরি করতে আপনার খরচ হবে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা। তো আপনারা যারা এই ধরনের দেশ বা বিদেশ থেকে এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো তৈরি করা যায়, কিভাবে তৈরি করা যায়। তাদের জন্য আমি বলতেছি, আমরা এমআর মেশিনারি শুধু ডাইসই বিক্রি করি না, আমরা কিন্তু সাথে প্রশিক্ষণও প্রোভাইড করে থাকি। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দেই, যে ইউজার ম্যানুয়াল ব্যবহার করে রেশিও মেনটেন করে মেটেরিয়াল কি কি প্রয়োজন, কতটুকু প্রয়োজন, সব কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। যে বইটি ব্যবহার করে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে এই ধরনের কংক্রিট হল ব্লকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। এই কংক্রিট হল ব্লকের ইউজার ম্যানুয়ালের মধ্যে দেওয়া রয়েছে আমাদের প্রথম পেজে একটি কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি আমাদের চ্যানেলের ফুল ভিডিওগুলো দেখে আসতে পারেন, যেখানে দেওয়া রয়েছে কিভাবে তৈরি করবেন, কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করবেন সেই বিষয়ে বিস্তারিত কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া রয়েছে। এই ইউজার ম্যানুয়ালের দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজন ও উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ ব্যবহার করে এই ব্রিকগুলো তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে দ্বিতীয় পেজে। এরপরে তৃতীয় পেজে দেওয়া রয়েছে সতর্কতা, ফর্মার ব্যবহার বিধি, কিভাবে ফর্মাটি ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি সম্পূর্ণ ব্রিক উৎপাদন করা যাবে এই ডাইসের মাধ্যমে, সেটি দেওয়া রয়েছে তৃতীয় পেজে। এরপরে আছে চতুর্থ পেজ, চতুর্থ পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী। শুধু ব্রিক তৈরি করলেই তো হবে না, চব্বিশ ঘন্টা পর থেকে পানি দিতে হবে। যেহেতু এটি সিমেন্টের তৈরি কংক্রিট হলো ব্লক, সিমেন্টের একটি বৈশিষ্ট্য হচ্ছে সিমেন্ট বারো ঘন্টা পর থেকে পানি দেওয়া লাগে, কিউরিং করা লাগে। কিউরিং যদি না করেন ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি বা শক্তি ভালো হবে না। অবশ্যই তৈরির বারো ঘন্টা পর থেকে আপনাদেরকে পানি দিতে হবে দশ থেকে বারো দিন। যাই হোক, পানি দেওয়ার বিষয় বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ এখানে দেওয়া রয়েছে। যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে অল্প খরচে কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন এবং সরাসরি সাথে বইগুলো পেয়ে যাবেন। তো চলেন এবারে আমরা তৈরির প্রসেসে চলে যাই, যেখানে সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.
It's not a game, it's a rage thing.